হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক কোম্পানির বিভিন্ন ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আছে, সেখান থেকে আপনার প্রয়োজনীয় অথবা প্রিয় চাকরিটি দেখে আপনারা বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব শাহ আমানত মেডিকেল সেন্টার সম্পর্কিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে customer service call centre executive female এই পদটিতে। আর এখানে তারা বন্ধুরা 20 জন ক্যান্ডিডেট লোক নিয়োগ করবে customer service call centre executive female এই পদটিতে। এই চাকরিটি শুধুমাত্র মহিলা প্রার্থীরাই বন্ধুরা আপনারা করতে পারবেন। তো এই চাকরিটি করতে গেলে আপনার কি যে সকল জব রেসপন্সিবিলিটি পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো আপনার জব রেসপন্সিবিলিটির ভিতরে হচ্ছে ফোন কলের মাধ্যমে গ্রাহকের সেবা প্রদান করা, কাস্টমার সন্তুষ্ট রাখার জন্য সকল কলাকৌশল আপনাকে জানতে হবে, গ্রাহককে সার্ভিস সম্পর্কে সঠিক তথ্য প্রদান করতে হবে, দক্ষ কর্মীকে অগ্রাধিকার দেওয়া হবে, ভদ্রতা এবং ধৈর্যশীল সাথে গ্রাহকের প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে, সুন্দর এবং শুদ্ধভাবে কথা বলতে আপনাকে জানতে হবে এবং স্মার্টফোন থাকতে হবে এবং এর ব্যবহার আপনাকে জানতে হবে। তো বন্ধুরা, একজন কাস্টমার সার্ভিস বা কল সেন্টার এক্সিকিউটিভকে এ সকল দায়িত্বগুলো প্রত্যেকটি প্রতিষ্ঠানে আপনাকে পালন করতে হবে। তো শাহ আমানত মেডিকেল সেন্টারের ক্ষেত্রেও আপনাকে এই দায়িত্বগুলো তারা এখানে পালন করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনাকে পূর্ণকালীন এখানে আপনাকে জব করতে হবে। আর এই চাকরিটি করতে গেলে আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে, that means আপনাকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করতে হবে। এবং এডিশনাল রিকোয়ারমেন্টসও তারা এখানে উল্লেখ করেছে, একজন প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভিতরে। Only female are allowed to apply, শুধুমাত্র মহিলা প্রার্থীরাই এই চাকরিতে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর জব লোকেশন তারা এখানে প্রোভাইড করেছে, জব লোকেশন হচ্ছে ঢাকা। আর এখানে মান্থলি আপনাকে স্যালারি প্রোভাইড করবে সর্বনিম্ন 13,000 থেকে সর্বোচ্চ 25,000 টাকার ভিতরে একজন প্রার্থীকে তারা প্রদান করবে। এছাড়াও তারা অন্যান্য কিছু ফ্যাসিলিটিস বা আদার বেনিফিটস তারা এখানে রেখেছে। টিএ দিয়ে মোবাইল বিল, ক্রেডিট কার্ড এবং প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে এবং আপনার বাৎসরিক স্যালারি তারা এখানে রিভিউ করবে, অর্থাৎ স্যালারি বেতন বৃদ্ধি করবে। রয়েছে ফেস্টিভ্যাল বোনাস 2 বছরের জন্য এবং কোম্পানির নীতি অনুযায়ী আপনাকে এখানে আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই চাকরির সার্কুলারে আপনার কি সকল দায়িত্ব, আপনার বয়স করতে হবে এবং আপনার স্যালারি এবং অন্যান্য বিষয় সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। তো এবার আসি এই প্রতিষ্ঠানে বন্ধুরা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে দুটি পদ্ধতি অবলম্বন করতে হবে, দুটোটাই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যদি আপনার বিডি জবসের অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে এখানে তারা যে একটি মেইল অ্যাড্রেস প্রোভাইড করেছে amanatmedical22@gmail.com, এই ঠিকানায় আপনার যাবতীয় ডকুমেন্টস আপনারা ইমেল করতে পারেন এবং ইমেলের সাবজেক্ট লাইনে আপনার পদের নামটি আপনারা উল্লেখ করবেন। আর এখানে অবশ্যই আপনাকে ফেব্রুয়ারির 28 তারিখের ভিতরে 2025-এর ভিতরে আপনাকে এখানে আবেদন করতে হবে। তো বন্ধুরা, যারা অনলাইনে অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু ইমেলের মাধ্যমে এই চাকরিটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনাদের সামনে নতুন একটি বিডি জবসের পেজ ওপেন হবে, সেই পেজে আপনার যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে আপনার আবেদনটি তাদের কাছে চলে যাবে। তো তারপর এখানে তারা যাচাই বাছাই করে শাহ আমানত মেডিকেল সেন্টার আপনাকে যদি যোগ্য প্রার্থী মনে করে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। সো বন্ধুরা, শাহ আমানত মেডিকেল সেন্টারের এই ছিল customer service and call center executive female পদে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, এই চাকরি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি বন্ধুরা উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।